হ্যাঁ, এবার আপনাদের মঞ্চে হাসাতে আসছেন কমেডিয়ান সনাতন গোস্বামী, যাকে দেখার জন্য আপনারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন, সেই বিখ্যাত কমেডিয়ান সনাতন গোস্বামী। নমস্কার। আজকে একদম আমাদের পাড়ার কাছেই থাকে পটল দাদু, তার সাথে আমার খুব ঘনিষ্ঠতা, তার গল্প কিছু বলবো। তো পটল দাদুর সাথে আমার খুবই ঘনিষ্ঠতা আছে, নাতি নাতি করে, প্রায়ই বাড়িতে যাই। তো একদিন বাড়িতে গিয়ে দেখি দাদু শুয়ে আছে। তো দাদুকে বলি, ও দাদু শুয়ে আছে কেন, এই অবেলায় হয়েছে নাকি? বলছে, আর বলিস না নাতি, শরীরটা খুব খারাপ। বলে খারাপ মানে কি হয়েছে কি সেটা বলো। বলছে ওই দাঁড়াতে পারি না, মাথাটা খুব ঘুরছে। আমি তাহলে ডাক্তারখানা কে আর নিয়ে যাবে? আরে চলো আমি নিয়ে যাবো। বলে আমার মোটর সাইকেলে বসিয়ে ডাক্তারখানা নিয়ে গেছি। তো ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করছেন, করার পর শেষে দাদু তখন জিজ্ঞেস করছে, ডাক্তারবাবু কি দেখলেন গো? বলছে না সেরকম অসুবিধে নেই, তবে ওই নিচেরটা একটু বাড়া আছে আর কি। তো বলে হত ছাড়া, আরে এই বয়সে নিচেরটা বাড়বে না তো কোনটা বাড়বে? তো আরেকদিন একটা ঘটনা, সেটা দিদিমার মুখেই শুনলাম, বলবো তার মুখ থেকে। তো দাদু ঘুমোতে যাবে, যে ঘুমোতে যাওয়ার সময় ডাক হাঁক শুরু করেছে, অগিন্নি অগিন্নি। গিন্নি তখন পাশ থেকে বলছে, আমরণ শুতে যাবে তো শো না, অত চেঁচাচ্ছ কেন? না ওই আমার চশমাটা একটু এনে দাও তো গিন্নি। তো গিন্নি বলছে, আরে ঘুমোতে যাবে তো চশমা কি হবে? বলে না মাঝে মাঝে না ইয়াং বয়সে সব খারাপ স্বপ্ন দেখি, মানে চশমাটা না পড়লে ঠিক দেখতে পাই না। তো আরেকটা ঘটনা বলি। তো একদিন আমি দাদুর কাছে গেছি, মন মেজাজ খুব খারাপ, তো খারাপ করে বসে আছি। তো দাদু বলছে, বলে কিরে নাতি, আরে মা মন মেজাজ খারাপ কেন? বলি খারাপ বলতে দাদু, ও মানে বহু চাকরির পরীক্ষা দিচ্ছি, একটাও কোথাও কিছু হচ্ছে না। বলে ও যে ফলের আশা করিস না, ফলের আশা করিস না। আমি কেন? বলে গীতা পড়িস নি? আমি গীতা টিতা পড়ে আবার মানে এর সঙ্গে সম্পর্কটা কি? বলে ফলের আশা করিস না, ফল আপনা আপনি ফলবে। বলে এই তো আমি জীবনে কোনো ফলের আশা করিনি, তবু আমার চারটে। তো কিছুদিন পরে এই দাদু চোখ দুটো প্রায় অন্ধ হয়ে আসে, না একদম আবছা আবছা দেখে। তো আমি খবর পেয়েছি, বাড়িতে দেখতে গেছি, দেখতে বলি দাদু, বলে কে নাতি? আমি বলি হ্যাঁ। কি খবর গো, শুনলাম কি চোখে মুখে একদম দেখতে পাচ্ছ না? বলে না নাতি, চোখ দুটো একেবারে অন্ধ হয়ে এসেছে, কিচ্ছু দেখতে পাইনি, এই যে তুই এসেছিস না, তোর মুখটুকু ঠিক মতো ঠাওয়ার করতে পারি না। আচ্ছা চলো ডাক্তারখানা যাই, যে ডাক্তার কি বলে দেখি। তো দাদুকে সঙ্গে নিয়ে ডাক্তারখানা গেছি। তো ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা কি করলেন, করার পরে চোখে দু ফোঁটা ড্রপ দিলেন। ড্রপ দেওয়ার সাথে সাথে, ওই ডাক্তার বাবু, ওই ডাক্তার বাবু কি ড্রপ দিলে গো, এই যে চোখ চোখ জ্বলে যাচ্ছে গো। তো ডাক্তারবাবু বলছে যে ঠিক আছে, জ্বলে যাচ্ছে জ্বলে যাচ্ছে, আপনি চোখে কিরকম দেখছেন সেটা বলুন। বলে কিচ্ছু দেখতে পাচ্ছি না, চোখে শুধু সর্ষে ফুল দেখছি। তখন ওই ডাক্তারবাবু আমাকে হাত ধরে টেনে নিয়ে গিয়ে তার জানালার কাছে নিয়ে গেলেন। তো জানালার পাল্লাটা খুলে দিলেন, খুলে দিয়ে বলছে, আচ্ছা আপনি কি মাঠের শেষ প্রান্তে কিছু দেখতে পাচ্ছেন? তো আমি বললাম হ্যাঁ দেখতে পাচ্ছি। তো ওটা তো মানে সর্ষে গাছ চাষ হয়েছে এবং সর্ষে গাছে ফুল ফুটে রয়েছে। বলে তাহলে দেখুন আপনার দাদুর চোখের কি জ্যোতি খুলেছে, এখান থেকেও দূরে সর্ষে ফুল দেখতে পাচ্ছে।